Hello and welcome viewers. আজকে আমরা অর্থনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফান্ডামেন্টাল বিষয় সম্পর্কে আলোচনা করব, যেটা নিয়ে তোমরা অনেকেই বিষয়টা নিয়ে গুলিয়ে ফেলে বা কনফিউজড হয়ে যায়। সেটা হলো ইকোনমিক গ্রোথ আর ইকোনমিক ডেভেলপমেন্ট। এ দুটো ধারণা বা Concept, ইন্ডিকেটর, features এবং এদের মধ্যে ডিফারেন্স। যদিও ইকোনমিক গ্রোথ আর ইকোনমিক ডেভেলপমেন্ট শব্দ দুটো শুনলেই যেন মনে হয় দুটো একই রকম। বাংলায় আমরা বলি অর্থনৈতিক প্রসার বা বৃদ্ধি, আর একটা হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন। এখন এ দুটোর মধ্যে ফারাক কি বা এ দুটো কি, এই সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা। প্রথম কথা হচ্ছে যে ইকোনমিক গ্রোথ বা অর্থনৈতিক প্রসার বা সমৃদ্ধি কি। যদি কোনো দেশে উৎপাদন, আয় এগুলো ক্রমাগত বৃদ্ধি পায়, তাহলে আমরা এটাকে বলি অর্থনৈতিক প্রসার বা ইকোনমিক গ্রোথ। অর্থাৎ ইকোনমিক গ্রোথ মানেই হলো অর্থনীতির ক্ষেত্রে জাতীয় আয় বা মাথাপিছু আয় বা জিডিপির বৃদ্ধি। সাধারণত আমরা ইকোনমিক গ্রোথকে এইভাবে নির্দেশ করি যে ধরো কোনো একটা দেশে থ্রি পার্সেন্ট ইকোনমিক গ্রোথ হয়েছে, তার মানে সেই দেশে বছরে জিডিপি শতকরা তিন বা থ্রি পার্সেন্ট বেড়েছে। তাহলে ইকোনমিক গ্রোথ বা অর্থনৈতিক প্রসার হলো একটা পরিমাণগত বিষয়, এটাকে মেজার করা যায়। কিভাবে মেজার করব? আমরা জিডিপি মেজার করতে পারি, আমরা জাতীয় আয় পরিমাপ করতে পারি। তাহলে কোনো দেশের জাতীয় আয়ের বা জিডিপি বা জিএনপি বা মাথাপিছু আয়, এগুলো যদি ক্রমাগত বৃদ্ধি ঘটে তখন আমরা সেটাকে বলছি ইকোনমিক গ্রোথ। তাহলে ইকোনমিক গ্রোথ ইন্ডিকেটর কি বা বোঝার উপায় কি? ইকোনমিক গ্রোথ এর ইন্ডিকেটর একটা হচ্ছে জিডিপি বৃদ্ধি পাবে, পার্সেন্টেজ হিসাবে বলা যেতে পারে। দু নাম্বার আমরা বলতে পারি যে জিএনপির বৃদ্ধি দিয়ে আমরা বোঝাতে পারি। তিন নাম্বার আমরা পার ক্যাপিটা ইনকাম বা মাথা পিছু আয়। তাহলে মূলত এই তিনটে বিষয় বা নির্দেশক বা ইন্ডিকেটর দিয়ে আমরা কোনো দেশের ইকোনমিক গ্রোথ বা অর্থনৈতিক প্রসারকে নির্দেশ করি। এখন প্রশ্ন হলো ইকোনমিক গ্রোথের ফিচার্স বা ক্যারেক্টারিস্টিক্স বা উপাদান কি, ফ্যাক্টরস কি, কাদের উপরে ইকোনমিক গ্রোথ ডিপেন্ড করে। কোনো দেশের অর্থনৈতিক প্রসার নির্ভর করে যে বিষয়গুলোর মধ্যে, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফ্যাক্টর হিসেবে আমরা ফার্স্ট বলতে পারি যে ন্যাচারাল রিসোর্সেস, অর্থাৎ অর্থাৎ প্রাকৃতিক সম্পদ, তার মধ্যে জমি থাকতে পারে এবং অন্যান্য যেসব natural resources used in production process, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু অর্থনৈতিক গ্রোথ, ইকোনমিক গ্রোথ বা অর্থনৈতিক প্রসারকে প্রভাবিত করে। অর্থাৎ আমরা এটাকে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বলি। যে কোনো দেশে যত ন্যাচারাল রিসোর্স বেশি হবে, যত অনাবাদি জমিকে চাষের আওতায় আনা যাবে বা উৎপাদনের মধ্যে অন্তর্ভুক্ত করা যাবে, তত বেশি উৎপাদন বাড়বে, তত G D P, G N P, per capita income এগুলো বাড়বে। অর্থাৎ এক কথায় ইকোনমিক গ্রোথ পসিবল হবে। সেকেন্ড যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো ফিজিক্যাল ক্যাপিটাল। আমরা জানি ক্যাপিটাল বা মূলধন কি করে? উৎপাদন বৃদ্ধিতে সাহায্য করে। এখন এই উৎপাদন বৃদ্ধি নির্ভর করে ক্যাপিটালের উপর। ক্যাপিটালকে আমরা দুভাগে ভাগ করি, একটা হচ্ছে ফিজিক্যাল ক্যাপিটাল বা বস্তুগত মূলধন, আর একটা হচ্ছে হিউম্যান ক্যাপিটাল বা মানব মূলধন। তাহলে বস্তুগত মূলধন বা ফিজিক্যাল ক্যাপিটাল কোনগুলোকে বলি? ধরো জমি, জমি মূলত ন্যাচারাল রিসোর্সের মধ্যে থাকে, মেশিনারি ইকুইপমেন্টস বা ফ্যাক্টরি শেড, যে সমস্ত যন্ত্রপাতিগুলো উৎপাদনে ব্যবহার করা হচ্ছে প্রোডাকশনে, সেই সমস্ত বিষয়গুলোকে আমরা বলি ফিজিক্যাল ক্যাপিটাল। এই ফিজিক্যাল ক্যাপিটাল যত বাড়বে তত ইকোনমিক গ্রোথ পসিবল হবে বা তত বেশি ইকোনমিক গ্রোথ হবে। তৃতীয় যে বিষয়টা উপর নির্ভর করে ইকোনমিক গ্রোথ সেটা হলো হিউম্যান ক্যাপিটাল বা মানব সম্পদ। মানব সম্পদ বলতে কি বোঝায়? মানব সম্পদ বলতে বোঝায় মানুষের শিক্ষা, দক্ষতা, যোগ্যতা, সততা, অভিজ্ঞতা, এই সমস্ত বিষয়গুলো উৎপাদন বা প্রোডাকশনকে প্রভাবিত করে। যত বেশি ধরো কোনো দেশের মানুষের কর্মদক্ষতা বাড়বে, যত কোনো দেশের মানুষের উম অভিজ্ঞতা বাড়বে, সততা বেশি হবে, তাহলে সেই দেশের উৎপাদন বেশি হবে, অর্থাৎ ইকোনমিক গ্রোথ সম্ভব হবে। কাজেই হিউম্যান ক্যাপিটাল বা মানব সম্পদ অর্থনৈতিক প্রসার বা ইকোনমিক গ্রোথের অন্যতম একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। চতুর্থ হচ্ছে টেকনোলজি অফ প্রোডাকশন, উৎপাদনের কলা কৌশল। অর্থাৎ কোনো দেশে উৎপাদনের কলা কৌশল বা টেকনোলজির যত ডেভেলপমেন্ট হবে, আপগ্রেডেশন হবে, ইমপ্রুভমেন্ট হবে, তত সেই দেশে ইকোনমিক গ্রোথ সম্ভব। তাহলে অর্থনৈতিক প্রসার বা economic growth technology of production বা উৎপাদনের কলা কৌশলের উপর ডিপেন্ড করে। আর একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর যেটাকে আমরা পাঁচ নম্বরের হিসাবে বলতে পারি, সেটা হলো other institutional factors economic growth, অর্থাৎ অন্যান্য যে সমস্ত প্রাতিষ্ঠানিক কারণ, যেমন ধরো আমরা বলতে পারি যে কোনো কান্ট্রিতে পলিটিক্যাল স্টেবিলিটি আছে কিনা, রাজনৈতিক স্থিরতা আছে কিনা। সেই রাজনৈতিক কোনো দেশে যত বেশি পলিটিক্যাল স্টেবিলিটি থাকবে সেই দেশে কিন্তু ইকোনমিক গ্রোথ তত বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও শুধুমাত্র ইকোনমিক গ্রোথটা এই other institutional factors like political stability বা বিভিন্ন সামাজিক রীতিনীতি এই সমস্ত বিষয়ের উপর যেমন নির্ভর করে, তেমনি উৎপাদন বাড়াতে গেলে তোমার natural resource, physical capital, human capital এগুলো লাগবে। তাহলে ওভারঅল আমরা বলতে পারি যে ফ্যাক্টরস অফ ইকোনমিক গ্রোথ হচ্ছে এই বিষয়গুলো যার উপর ইকোনমিক গ্রোথ বা অর্থনৈতিক প্রসার নির্ভর। তাহলে সুতরাং আমরা কিন্তু এখান থেকে ইকোনমিক গ্রোথ বা অর্থনৈতিক প্রসার বিষয়টা বুঝতে পারলাম যে এটা একটা পরিমাপযোগ্য অর্থাৎ কোয়ান্টিটেটিভ বিষয়। কোনো দেশে দীর্ঘকালীন মেয়াদে উৎপাদন, আয় এগুলো যদি বাড়তে থাকে তাহলে আমরা সেটাকে ইকোনমিক গ্রোথ বা অর্থনৈতিক প্রসার বলবো, এবং এই অর্থনৈতিক প্রসার পরিমাপ করতে পারবো আমরা জিডিপি, জিএনপি বা পার ক্যাপিটা ইনকাম দিয়ে। এবং এই জিডিপি বা জিএনপি বা পিসিআই অর্থাৎ পার ক্যাপিটা ইনকাম এগুলো বেড়ে যাওয়া অর্থনৈতিক প্রসারকে নির্দেশ করে। এই অর্থনৈতিক প্রসার বা ইকোনমিক গ্রোথ নির্ভর করে বিভিন্ন ফ্যাক্টরগুলোর উপর, যা এগুলোর ক্ষেত্রে এগুলোর বৃদ্ধি মানে দেশে ইকোনমিক গ্রোথকে নির্দেশ করে। আশা করি ইকোনমিক গ্রোথ বিষয়টা বুঝতে পারলেন। এবার আমরা দ্বিতীয় যে পার্টটা, যেটার সাথে ইকোনমিক গ্রোথটা খুব গুলিয়ে ফেলি আমরা, সেটা হলো ইকোনমিক ডেভেলপমেন্ট। সেই ইকোনমিক ডেভেলপমেন্ট নিয়ে এবার আমি আলোচনা। কোনো দেশে উৎপাদন বাড়লে বা প্রকৃত জাতীয় আয় বা প্রকৃত মাথাপিছু আয় বাড়লেই হ্যাঁ, আমরা সেটাকে কি উন্নয়ন বলবো বা ডেভেলপমেন্ট বলবো? না, আমরা এতক্ষণের আলোচনায় এটা বুঝতে পেরেছি, এটাকে আমরা বলবো ইকোনমিক গ্রোথ। কিন্তু যদি কোনো দেশে আয় বা উৎপাদন বাড়ার পাশাপাশি সেই দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়, অর্থাৎ increase in the standard of living, wellbeing of the people, যদি এটা ভালো হয়, মানুষের ভালো থাকা বাড়ে, যদি দারিদ্র্য কমে, শিক্ষা হার বাড়ে, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি ঘটে, অর্থাৎ এক কথায় শুধুমাত্র আয়, উৎপাদন, কর্মসংস্থান বৃদ্ধি নয়, তার পাশাপাশি মানুষের জীবনযাত্রার মানেরও যদি উন্নতি ঘটে, তখন এটা আর শুধু অর্থনৈতিক বিষয়, অর্থনৈতিক প্রসারে সীমাবদ্ধ থাকছে না, তখন এটাকে আমরা বলছি অর্থনৈতিক উন্নয়ন বা ইকোনমিক ডেভেলপমেন্ট। কাজেই ইকোনমিক ডেভেলপমেন্ট হচ্ছে মাল্টি ডাইমেনশনাল প্রসেস বা বহুমাত্রিক বিষয়। তাহলে এক্ষেত্রে শুধুমাত্র যে গুণগত বিষয়, পরিমাণগত বিষয় ইকোনমিক গ্রোথে যেমন আমরা দেখেছি পরিমাণগত বিষয় যেগুলোকে মেজার করা যায়, অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে শুধুমাত্র পরিমাণগত বিষয় না, এর সাথে অনেক গুণগত বিষয় জড়িয়ে আছে। তাহলে what is economic development? Economic development মানেই refers to a multi dimensional process, যেখানে আমরা একদিকে ইকোনমিক গ্রোথ অর্থাৎ G D P, G N P per capita, real per capita ইনকামের বৃদ্ধি দেখতে পাচ্ছি, পাশাপাশি মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন বা শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি বা দারিদ্র হ্রাস বা জেন্ডার ইনইকুয়ালিটি কমে যাওয়া, আয় বৈষম্য হ্রাস পাওয়া ইত্যাদি সামাজিক ক্ষেত্রেও আমরা গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখতে পাচ্ছি। তাহলে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে অর্থনৈতিক প্রসার বা ইকোনমিক গ্রোথের থেকে ইকোনমিক ডেভেলপমেন্ট এই বিষয়টা অনেক বড়, বৃহৎ বা wider. According to the concept আমরা ইকোনমিক গ্রোথকে বলতে পারি ন্যারো কনসেপ্ট বা সংকীর্ণ, তুলনামূলকভাবে ইকোনমিক গ্রোথ বা ডেভেলপমেন্টটা হচ্ছে অনেক ওয়াইডার বা বৃহৎ। এখন এই ইকোনমিক ডেভেলপমেন্ট আমরা কিভাবে বুঝবো, অর্থাৎ কি নির্দেশ করবে indicators of economic development. Indicators কি? প্রথমত আমরা যদি সেই দেশের দারিদ্র্যের হার দেখি, বেকারত্বের হার দেখি, শিক্ষার হার দেখি, লিঙ্গ বৈষম্য বা জেন্ডার ইনইকুয়ালিটি দেখি, পাশাপাশি জিডিপি জিএনপির বৃদ্ধি দেখি, রিয়েল পার ক্যাপিটার বৃদ্ধি দেখি, তাহলে এই বিষয়গুলো আমার ইন্ডিকেটর অফ ইকোনমিক ডেভেলপমেন্ট হিসাবে কাজ করে। তাহলে ইকোনমিক ডেভেলপমেন্ট তার ইন্ডিকেটরগুলো, ইকোনমিক গ্রোথের ইন্ডিকেটরগুলোর পাশাপাশি আরও বেশ কিছু যোগ হচ্ছে, যেমন ওই যে বললাম যে দারিদ্র্য সূচক বা বৈষম্য সূচকে যেমন আমরা গিনি কোফিশিয়েন্ট ইউজ করতে পারি, মানব উন্নয়ন সূচক বা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স ইউজ করতে পারি, বা আমরা দারিদ্র্য দূরীকরণের বিভিন্ন প্রকল্পগুলোর কথা এখানে ভাবতে পারি। শিক্ষার ক্ষেত্রেও আমরা বিভিন্ন সূচক ব্যবহার করতে পারি। তাহলে এই যে বিভিন্ন ইকোনমিক ডেভেলপমেন্ট তার ইন্ডিকেটর, তাহলে ইন্ডিকেটরের কথা ভাবলেও গ্রোথ আর ডেভেলপমেন্টের মধ্যে ফারাকটা বুঝতে পারছো। এখন আমরা আলোচনা করব যে ইকোনমিক ডেভেলপমেন্ট কি কি বিষয়ের উপর নির্ভর করে, অর্থাৎ factors of economic development. Economic development যে ফ্যাক্টরগুলোর উপর ডিপেন্ড করে তার মধ্যে গুরুত্বপূর্ণ ইকোনমিক গ্রোথের যে ফ্যাক্টরগুলো অলরেডি আমরা ডিসকাস করেছি সেইগুলো তো আছেই, তার পাশাপাশি নির্ভর করবে দেশের সরকারের নীতি বা গভর্নমেন্ট পলিসি কি, গভর্নমেন্ট পলিসি কি, দারিদ্র্য দূরীকরণের ক্ষেত্রে সরকার কি ব্যবস্থা নিচ্ছে, বৈষম্য আয় বৈষম্য দূরীকরণে কি ব্যবস্থা নিচ্ছে, আর পাশাপাশি তোমার লিঙ্গ বৈষম্য দূরীকরণে জেন্ডার ইনইকুয়ালিটি রিডিউস করার ক্ষেত্রে গভর্নমেন্ট কি পলিসি নিচ্ছে, বা স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির ক্ষেত্রে সরকার কি ব্যবস্থা নিচ্ছে, এরকম বিভিন্ন বিষয়গুলো অর্থনৈতিক উন্নয়ন বা ইকোনমিক ডেভেলপমেন্টকে অ্যাফেক্ট করে বা এদেরকে আমরা ইকোনমিক ডেভেলপমেন্টের ফ্যাক্টর বলি। তাহলে ইকোনমিক ডেভেলপমেন্ট বিষয়টা বুঝতে পারলে যে বিষয়টা অনেক বৃহৎ এবং এটা একটা বহুমুখী প্রক্রিয়া, এটা শুধুমাত্র অর্থনৈতিক বিষয়ের মধ্যে আবদ্ধ নেই। তাহলে ইকোনমিক গ্রোথ আর ইকোনমিক ডেভেলপমেন্টের মধ্যে ডিফারেন্সটা কি, পার্থক্য? প্রথম যে পার্থক্যটা আমরা বলতে পারি সেটা হলো ইকোনমিক গ্রোথ কোয়ান্টিটেটিভ বা পরিমাণগত বিষয় নির্দেশ করে, উল্টো দিকে ইকোনমিক ডেভেলপমেন্ট পরিমাণগত এবং গুণগত দুটো বিষয়কেই নির্দেশ করে। দ্বিতীয়ত, ইকোনমিক গ্রোথ শুধুমাত্র দেশের জিডিপি, জিএনপি বা পার ক্যাপিটা ইনকাম বৃদ্ধিকে ইন্ডিকেট করে, উল্টো দিকে development G D P, G N P, per capita income এগুলো বৃদ্ধির পাশাপাশি স্ট্যান্ডার্ড অফ লিভিং বা এডুকেশন লিটারেসি রেট বা জেন্ডার ইনইকুয়ালিটি, ইনকাম ইনইকুয়ালিটি এগুলোকেও নির্দেশ করে। নেক্সট হচ্ছে যে কনসেপ্টের দিক থেকে economic growth narrow concept comparatively, economic development হচ্ছে ব্রড কনসেপ্ট বা wider concept. Last not but least সেটা হচ্ছে যে ইকোনমিক গ্রোথ হলে কোনো ইকোনমিতে ইকোনমিক ডেভেলপমেন্ট হতেও পারে, নাও পারে, কিন্তু কোনো ইকোনমিতে ইকোনমিক ডেভেলপমেন্ট হলে ইকোনমিক গ্রোথ হবেই। তাহলে মানে আমরা বলতে পারি always economic development comprises with economic growth. অর্থাৎ সোজা কথায় অর্থনৈতিক প্রসার ঘটলে উন্নয়ন হতেও পারে, নাও পারে, কিন্তু অর্থনৈতিক উন্নয়ন ঘটলে অর্থনৈতিক প্রসার হবেই। তাহলে কাজেই অর্থনৈতিক প্রসার বা ইকোনমিক গ্রোথ এবং অর্থনৈতিক উন্নয়ন বা Economic Development শুনতে দুটো শব্দ খুব কাছাকাছি মনে হলেও বা সাধারণ অর্থে দুটোকে আমরা প্রায় সমার্থক হিসাবে ব্যবহার করলেও তোমরা অর্থনীতি তে যখন এই দুটোকে আলোচনা করবে তখন কিন্তু এই দুটোর মধ্যে বিরাট পার্থক্য আছে। আশা করি এই ভিডিও থেকে তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই অর্থনৈতিক প্রসার এবং অর্থনৈতিক উন্নয়ন কি, তার নির্দেশক বা তার ফ্যাক্টরসগুলো কি বা তাদের মধ্যে পার্থক্য কি, এই বিষয়টা যে বুঝতে পেরেছো। এগুলো এই এই ধারণা শুধুমাত্র তোমার অর্থনীতির জ্ঞান বৃদ্ধি করবে না, পাশাপাশি কিন্তু এগুলো পরীক্ষার জন্য বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং তোমাদের বিভিন্ন যে শ্রেণী পরীক্ষার সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ।